সুন্দর একটা জিনিস আমি আপনাদেরকে দেখাতে চাই। আমি আমার লাইফে ফার্স্ট টাইম দেখলাম এই জিনিস। সেটা হচ্ছে, দাঁড়ান দেখাচ্ছি, এইটা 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 হচ্ছে একটা কই, এটা হচ্ছে গোল্ডের টিপ।
স্বর্ণের টিপ। হ্যাঁ, তো এটা বেসিক্যালি হচ্ছে আমার আব্বু, আমার আব্বুই তো, হ্যাঁ, আমার মাকে হচ্ছে স্বর্ণের টিপ দিছিল।
এখানে ব্ল্যাক কালারের উপরে রাখলে,
তো তার ইচ্ছা ছিল যে আমার মানে আমাকে আমার মা হচ্ছে স্বর্ণের টিপ দিবে।
ও তাই,
তো হচ্ছে আমার বিয়ে উপলক্ষে আমার মা নতুন করে একটা টিপ বানাইছে স্বর্ণের, আমাকে দিছে এবং আমার বড় বোনকে দিছে। তো আজকে আমরা তিনজনই স্বর্ণের টিপ করবো।
ও ওয়াও, এই টিপটা কই গেল? জিনিসটা তো খুবই নাইস, খুব ছোট, কিন্তু এটা যদি কপালের থেকে পড়ে যায়।
ছোট কিউট। না, এটা হচ্ছে গ্লু দিয়ে লাগাতে হবে আপু। এটা ফার্স্টে এটা নিয়ম আম্মু আমাকে বলে দিছে, এটা হচ্ছে একটা টিপের উপরে এটা একটা গ্লু দিয়ে লাগাতে হবে, দেন হচ্ছে ইউজ করতে হবে।
এখন আমি নিজেকে কামলা দেওয়ার জন্য একদমই প্রিপেয়ার করে নিলাম। আর আজকে হচ্ছে ফ্রাইডে, এখন বাজে সকাল আটটা। আমার অন্য অন্য সমস্ত ব্রাইড চলে আসবে কিছুক্ষণের মধ্যে, এই জন্য আমি এই আপুর মেকআপটা খুব তাড়াতাড়ি করে ফেললাম। তো মেকআপ করার পর আমি আপুর গোল্ডগুলো পরাচ্ছিলাম। আর এই ভিডিওটা যখন আমি এডিট করি তখন আমার মা আমার পাশে ছিল। তো আমার মা আমাকে বলছে যে তুমি গোল্ডের টিপ দেখো নাই কেন, এই যে আমারও তো গোল্ডের টিপ আছে। মানে আমি অবাক হলাম যে আম্মা তোমারও গোল্ডের টিপ ছিল। তখন আম্মু বলতেছে যে হ্যাঁ, অনেক আগে, মানে আগের দিনে অনেকেরই এরকম গোল্ডের টিপ ছিল, মানে তাদের নাকি এটা একটা ট্রেন্ড ছিল যে তারাও গোল্ডের টিপ পরেছে, বাট এখন হয়তো বা এই ট্রেন্ডটা নাই। তো যাই হোক, আমি <laughs> নিজেই হাসলাম যে আমি আমার মার গোল্ডের টিপ থাকতে আমার বারবার বলতে হলো যে আমি লাইফে ফার্স্ট টাইম এরকম টিপ দেখছি। তো সব জুয়েলারি পরানো শেষ, এর মধ্যে আমি এই টিপটা পরাইতে নিয়ে রে ভাই কি পরিমাণ প্যারাতে পড়ছিলাম, মানে বলা যাবে না, কি মানে এটা ডিসক্রাইব করতে পারবো না। তো যাই হোক, এই আপু আমাকে বলছিল যে ফেভিকল আঠা দিয়ে তারপরে হচ্ছে টিপটাকে অ্যাটাচ করে পরাইতে হবে। তো সেই হিসেবেই আমি নিচ্ছিলাম। অনেক কাহিনী করছি ভাই, বাট টিপ এটা খুলে যায়। পরবর্তীতে আমি যেটা করছি, সুপার গ্লু নিয়ে এসে টিপের সাথে আমি এটাকে অ্যাটাচ করলাম। অ্যাটাচ করার পর আইল্যাশ গ্লুর সাথে আমি আপুর কপালে টিপটা পরায় দিলাম। আর ভাই এই টিপ পরাইতে গিয়ে, মানে ফার্স্ট টাইম পরাইছি তো আমি এত পরিমাণ পেইন নিছি, অত সময়ে একটা ব্রাইড পুরোপুরি করে ফেলা যায়। তো নেক্সট ডেতে যখন আবার আপু সাজতে আসছে তখন আবার একদমই প্যারা নিতে হয় নাই, কারণ তখন আমি অলরেডি ইউজ টু হয়ে গেছিলাম টিপ পরানোতে। সো গোল্ডের টিপ পরাইতে গিয়া ভাই প্রচুর প্যারাতে পড়ছি। এটা আপুর সেকেন্ড ডে লুক ছিল। আপু আমার কাছে তিন দিনের একটা ব্রাইডাল মেকওভারের প্যাকেজ নিয়েছে। হলুদে তার কালারফুল I look করেছি, বিয়ের দিন হচ্ছে এত সুন্দর একটা মেকআপ করেছি। আর তৃতীয় দিনের মেকআপ আমি পিকচার এবং ভিডিও আমাদের পেজে পোস্ট করব। তো যারা হচ্ছে আমাদের কাছে মেকওভার নিতে চান তারা আমাদের সাথে ইনবক্স অথবা কলে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা এয়ারপোর্ট হাজি ক্যাম্প শুভ হোটেলের গলি।